Hey guys, welcome to my new blog. And আজকে ফাইনালি আমার ভাতিজির Engagement অনুষ্ঠান, তো ওটার জন্য আমি যাব এখন মাইজদিতে। এখন সবাই মতো দোকান থেকে আসছে, আর বারোটা বাজার জন্য আর মাত্র তিরিশ মিনিট বাকি আছে। আর সকালবেলা আমি ছান করা কমপ্লিট করে ফেলছি, এখন মাস্ট রেডি হতে হবে। তো চলেন রেডি হওয়া যাক। তো আমি রেডি হয়ে গেছি, আর দেখেন আমাকে কেমন লাগতেছে অবশ্যই একটা কমেন্টে কমেন্ট করে যায়। আর বললাম না গাইস রেডি হয়ে যাবো বারোটার ভিতরে, বারোটা পাঁচ বেজে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো চলেন এবার যাওয়া যাক। গাইস দিবা চলে যাইতেছে, সে বেড়াতে যাইতেছে দুর্গা পূজার অনুষ্ঠানের জন্য, আর আমি যাইতেছি Engagement. আর গাইস আমার সাথে আমার ভাগিনা যাবে। ভাই আকাশটা দেখেন, আমি এই কদিন আপনাদেরকে আকাশটা বারবার দেখাইতেছি, কিন্তু মনে হয় যেন দিন দিন ইমপ্রুভ হইতেছে। কি পরিমাণ কি সুন্দর একটা আকাশ ভাই, পুরোটাই নীল। আর ওই ম্যাঘগুলো দেখেন ভাই, মানে সুন্দর লাগতেছে ওয়েদারটা। চলে আসছে আমাদের চেঞ্জি। ফাইনালি গাইস চলে আসছি প্লাটিনাম হল। এই তন্নি আমাকে দেখতে এসে দৌড় দিয়ে আমার কোলে চলে আসছে, আমি দেখি নাই তাকে। ওই যে আমার নাতি, এই নাতি সে আমাকে ওই ওই বলতেছে, ওই ওই লিটল প্রিন্সেস। ইয়া
আমার দাদা তো মোবাইল খতম, খেলা ভাঙে।
কিসে কেমনে কেমনে আইয়ে কত এই এই সে আমাকে দেখতে এভাবে চলে এসেছে। আমি তো সামনের দিকে তাকিয়েছিলাম, পরে দেখি সে আমার সামনে বাবা বাবা বলতেছে। তাই কেমন লাগতেছে? ইয়া। তো গাইস ইনি হচ্ছে আমার ভাতিজি, আজকে ওনার Engagement, আর আমাদের বৌদি। আর গাইস এনারা সবাই আমার আত্মীয় স্বজন, এখনো অনেকে আসা বাকি আছে। এই যে আমার ভাগিনী, ভাগিনা, আমার জেঠিমা, সবাই, আর ইনি তো আছে, বারবার শুধু এসে আমাকে চড়ে ধরতেছে। গাইজ আমি এই এই জায়গাটা প্রথমে চিনি নাই, আমি অন্য একটা জায়গায় চলে গেছিলাম, পরে ওখান থেকে আবার একজনকে জিজ্ঞেস করে এই অ্যাড্রেসটা নিছে। আমি আসলে চিনি না, আমি কোনোদিনও হলে এভাবে মানে মানে হলে অনুষ্ঠানগুলো কোনোদিনও করি নাই। যত বিয়ে যত এঙ্গেজমেন্টের অনুষ্ঠান গেছে সবগুলো বাড়িতে হয়েছে, এই কারণে আমার জন্য এটা ফার্স্ট টাইম। এমনি পিটবো নিজের বাবা পাই এখন আমারও ভুলে গেছে। বলো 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 পুটু পুটু বলো বলো গাইস আমি রেডি হয়েছি দেখো, বলো
বলে আমার কেমন লাগছে?
বলো বলো গাইস আমাকে কেমন লাগছে বলো। কি বলে ও ইয়ে কই কি ভালো আছেন রে? কতদিন পরে আপনার লাগে দেখা, আজকে অনেক পুরোনো মানুষের সাথে দেখা হইতেছে। আমার কিউটি কিউটি দুইটা ভাতিজি ভাতিজা, উনিও কিন্তু আমার ভাতিজি। সে পুটু পুটু কে বলো তো, কে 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 বলো তো? ও হচ্ছে বোন, বোন। এই আমি এখানে আসছি প্রায় দশ পনেরো মিনিট বেশি হয়েছে, আমার ভাতিজা সবে মাত্র দেখলাম। আমি এখানে দুইবার আসি, আমি বাসায় গেছি আবার পিড়ি টিড়ি এগুলো আনবো বসার জন্য পিড়ি চট। এখনো এখনো ছেলে পক্ষরা আসে নাই, ওনারা আসতে আরো সময় লাগতে পারে। আমাদের পুষান এখানে আসি ওই যে মোবাইল টিপতেছে, তার এটা ছাড়া তার দুনিয়ার নিয়ে কোনো খবর না। আমার ভাতিজা খুবই কেয়ারিং, সে তার ছোট বোনের খুব কেয়ার করতেছে, হাত ধরে ধরে দুজন মিলে হাঁটতেছে। এদিকে আমার ভাতিজির ফটোগ্রাফি চলতেছে। আমাকে খুবই জ্বালাতন করতেছে রে, ওরা ওরা ওয়াশরুমে আসে এগুলা ঘাটাঘাটি করতেছে। তোমাকে আমি পিটা দেবো বাবা, ময়লা ঘাটো কেন তুমি, যাও। চলে গেছে, পড়বে পড়বে। ভাই আমি আছি একটা প্যারাতে এদেরকে নিয়ে বুঝি। আর এখনো ছেলে পক্ষরা আসে নাই, ওনারা আসলে Engagement শুরু হবে। তবে আমাদের আত্মীয় স্বজনরা আস্তে আস্তে আসতেছে। সে আমাকে টুপি দিতেছে এদিক থেকে। বদমাশ এখানে লুকাই রয়েছে। আমি এখানে আটকে গেছি এদের সাথে, আমি কোথাও আমি কারোর সাথে কথা বলতে পারতেছি না, কাউকে সময় দিতে পারতেছি না, ওরা দুজনে আমাকে আটকে রাখছে।
যতক্ষণ না ক্ষুধা আসবে।
আমার বাগিনী আমার বলতে আমি ওরে চিনি না, আমি দেখি না তোর, বিশ্বাস কর মামা তোরে দেখি না। আই তো মেল আগে আইছি তো, আই তো অনেক আগে আইছি। তো তো তুই দেখছিস, তুই মামার নক দিবি না যে মামা আমি চলে এসেছি। সব
আমার কাকা তো কাকা তো
আর
ওরে লক্ষ্মী মাস লক্ষ্মী ইয়ে দিদির মাইয়ে।
সবগুলা সবগুলা আমার ভাগিনী। আমার মামা বাবা ফটোগ্রাফি করতেছে গাইস।
এই ধর আমরা উপরে আমার ছবি তুল।
ছবি ছবি যে ছবি ছবি তুলেছি। গাইস এখন আশীর্বাদ দেওয়া শুরু হবে। এই যে এখানে দুইটা পিঁড়ি দেখতেছেন না, দুইটা পিঁড়িতে বসবে, বসে আশীর্বাদ দেওয়া হবে। আর গাইস ইনি হচ্ছে আমাদের মেয়ে বর। ভাই আমি কিন্তু আগে দেখি না, আমি ফার্স্ট টাইম ওরে দেখতেছি। আমি কিন্তু ফটোতেও দেখি নাই, সামনাসামনি ফার্স্ট টাইম দেখতেছি।
ভাই প্রচুর হয়রান হয়ে গেছে, আমার ভাতিজার hotat kore খুঁজে পাইতেছিলাম না। দাদা এদিকে খুঁজতেছে, বৌদি এদিকে খুঁজতেছে আমাদের পুষানকে, পরে ওরে খুঁজে পাইছি। ও চেয়ারে ঘুমাইতেছিল। ভাই মাথা আমার বুকে ব্যথা উঠে গেছে। এই যে দেখেন তারে পাইছে, তার বাবা পুরা হয়রান হয়ে গেছে, এখন যা করতেছে। নাতি কত গাড়ি দেখতেছে, কত গাড়ি কেন, ও দেখো কত গাড়ি। ও ওর মাকে শান্তি মতো ভাত খেতে দিতেছে না, ওই কারণে ওরা আমি নিয়ে আই. আমার এখনো খাওয়া দাওয়া হয় নাই, আমি এখনো গাছ খেতে পারি নাই, প্রচুর খিদা লাগছে। কারণ হচ্ছে এখনো ওদের কেক কাটা হয় নাই, কেক কাটার পরে খাবো। আর অবশ্যই আমি হচ্ছে কাকা তো, ওই কারণে সবার সাথে বসতে পারতেছি।
আরে না, কাকা শ্বশুর ইয়ে কাকা আপনি আরে কি জানো বয়সের দিক দিয়ে হইলো আপনি কাকা শ্বশুর, আরে সম্পর্কের দিকে মানে সম্পর্ক আগে, সম্পর্ক আগে না না কি করে সম্পর্ক আগে না, সম্পর্ক আগে না বয়স আগে, সম্পর্ক সম্পর্ক।
আমি তো এখনো ওই পর্যায়ে যাই না যে শ্বশুর হবো। বয়সের দিক দিয়ে আমি এখনো ছোট, আমি কেন কাকা? আমি বিয়ে করছি, সম্পর্কের দিক দিয়ে কাকা কাকা, শ্বশুর শ্বশুর টশুর নাই, শ্বশুর ওটাই তো সম্পর্ক আগে দেই তো শুধু কাকা। আজকে এখানে আসাতে সবার সাথে দেখা হয়েছে, একদম সবাই, মানে আমার বাবার আত্মীয় স্বজন যারা আছে সবার সাথে দেখা হয়েছে। তাই আমি একটা সময় আমার মুড পুরো অফ হয়ে গেছে। সেটা হচ্ছে আসলে আমাদের একটা মাত্র ভাতিজি, আর বলতে গেলে দাদা বৌদির একটা মাত্র মেয়ে, তো ওর আজকে আশীর্বাদ, কয়দিন পরে বিয়ে হবে চলে যাবে। ওই কারণে যখন আশীর্বাদ দিতেছিল না, তখন দাদার চোখের পানি, তখন আমারও খুব খারাপ লাগতেছিল। তখন মনে হইতেছিল যে আহ আসলে মেয়েরা যখন মানে মেয়েদেরকে যখন বিদায় দেয় বাবা মা, কতটাই না ভিতরে মানে ভিতরটা ফেটে যায়। দাদা বৌদির ওই চেহারাতে তখন ওই জিনিসটা আমি ফিল করতে পারছি।
বাট আমাদের তুষিকে আজকে অনেক সুন্দর লাগতেছিল। একলা একলা বেকেন খাইয়ে লাই রে। পুটু তোরও খাওয়ায় না কেন? তোরে খাওয়ায় না? তোরে খাওয়ানো পুটু?
মাইনাস করে দিছ না, এই গান্না আমার থাকবো।
কিনলে মাইনাস করে তো অনকে অনকে মাইনাস হয়েছে নি, মাইনাস যেদিন হইব ওদিন যদি আমরা চলে যাবে নিজে একলা বাপের বাড়িতে, সেদিন ধরে এত মাইনাস, সেদিন ধরে অন প্লাস প্র্যাকটিস করার কোনো দরকার নাই।
অনেক আনন্দ খাইবো।
ওই তার লগে ফাইট করে,
থাকবি
এটাই কি বাপে খাওয়াইবো, আমি তো খাওয়াবো।
না না সম্পত্তি
তার সম্পত্তি আর বাপের সম্পত্তি বাপের রাখবে।
সম্পত্তি বজায় রাখবেন। হ্যাঁ, বুঝাই দিলাম সম্পত্তি।
ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আর জীবনও বলবো না। আপনার সম্পত্তি আপনি নিয়ে যান। আমি ভুলে চক্করে বলছি বাবা যে তোমার মা যদি চলে যায় তাহলে আমরা তোমাকে রেখে দেবো, এখন তো উল্টা আমার উপরে ফায়ার হয়ে গেছে। ওরে হ্যাঁ তো আর হিডের বাহ। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হইলো। আমার খিদে লাগছিল প্রচুর, খাওয়া কমপ্লিট। তবে আজকে দেরি হয়ে গেছে, প্রচুর দেরি হয়েছে খাওয়া দাওয়া। এখনো আমার ভাতিজি কেকও কাটে নাই। ওই যে তারা দুইজন কেক নিয়ে বসে আছে, আমার মনে হয় আমাদের অপেক্ষা করতেছিল। কেন ঋষভ? আমরা যতক্ষণ খাওয়া দাওয়া না শেষ করবো ততক্ষণ তারা কেক কাটবে না।
আমরা ছাড়া কি হবে?
সেটাই, আমরা আমরা লাগবে। আমরা আমি হচ্ছি কাকা, আমি কাকা, এই হচ্ছে ছোট ভাই, আর হচ্ছে গিয়ে শালা, জামাই শালা।
হুম,
তা আমাদের ছাড়া তো হবে না, না হলে কেক কাটা বিতে হয়ে যাবে।
কাকা কাকু আপনি এই বয়সে কাকু কাকু শ্বশুর হয়ে গেছে।
আমি কাকা শ্বশুর না, শ্বশুর বাদ, আমি শুধু কাকা, ছেলেরও কাকা মেয়েরও কাকা, শ্বশুর টশুর লাগানো যাবে না। আমার আমার বিয়ে ছাড়া কোনো শ্বশুর লাগানো যাবে না, আমি এখনো বিয়ে করি নাই।
বিয়ে ছাড়া কাকু কাকা শ্বশুর।
তো এখন সময় হচ্ছে সেলিব্রেট করার, চলেন এবার সেলিব্রেশন করা যাক ভাতিজির আজকের এই দিনটা।
কাটেন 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 কাটেন, সবাই হাতে তালি দেন, হাতে তালি দেন।
তো গাইস ফাইনালি অনুষ্ঠান হয়ে গেছে শেষ, আর আশীর্বাদও শেষ হয়ে গেছে এন্ড সেলিব্রেশনও শেষ হয়ে গেছে। এখন ছেলে মেয়ে দুজনই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া খাবে, আর প্রায় পাঁচটা বেজে এসছে, আমাকেও যেতে হবে বাড়িতে। আর আমি গাইস দেখেন একটা পাশে চলে এসছে, কারণ ভিতরে প্রচুর সাউন্ড হইতেছে, ওই কারণে আমার প্রচুর নয়েজ আসছে। জানি না আসলে আমার ভিডিও কোয়ালিটি কেমন আসবে, তবে চেষ্টা করবো ভালোভাবে এডিটিং করার জন্য, যাতে করে আপনারা সুন্দরভাবে শুনতে পারেন। তো গাইস একেবারে যাওয়া যাক বাড়িতে। এই চিটি পিটি আমার কোলে আসে না, তাকে কোলে আনতে হবে আমার। কোলে আসো কাকু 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 কাকু। হুম আমি ব্যর্থ, আমি ব্যর্থ। আমি মনে করছি এবার করতে করতে আমার কোলে আসবো, আসবে না, সে আসবে না। না এটা ঠিক আছে, বাচ্চারা কদিন থাকতে থাকতে ঠিক হয়ে যায়, কিন্তু এটা একবারে জোর করে নিয়ে নি, জোর করে নিয়ে নি।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। I hope guys আপনারা আজকে অনুষ্ঠানটা এনজয় করছেন। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching. দেখা হবে নেক্সট ব্লগে। বাই। দেখেন কি করে, কি করে দেখেন।